ভাইয়া, সময়ের মূল্য বুঝুন। সময়ের যদি মূল্য না বোঝেন, তাহলে এক সময় সময় আপনাকে চিপড়াবে। আজকে হয়তোবা অনেক টাকা ইনকাম করতেছেন, আপনার অনেক অহংকার, কিন্তু আপনি কি জানেন, আপনি অসুস্থ হয়ে গেলে আপনার ইনকামটা কোথার থেকে আসবে? বা সেই ইনকামটা যদি চলে যায়, আপনি স্কিড করবেন, বাট তখন অহংকারটা কোথায় যাবে? তাহলে করণীয় কি? ভাইজান, আপনার ভালো আছেন, এই ভালো থাকা অবস্থায় আপনাকে আরেকটা ইনকামের রাস্তা বের করেন, যে ইনকামটা শুধু আপনার না, হাজারো মানুষ আপনার হয়ে কাজ করবে। যে ইনকামটা শুধু আপনিই করবেন না, হাজারো মানুষ তার নিজের প্রয়োজনে কাজ করবে, কিন্তু হয়ে যাবে আপনার। আপনি ঘুমায় থাকলে যদি আপনার ইনকাম না আসে, তাহলে আপনি নির্দ্বিধায় আপনি বিপদে আছেন। হাজারো কোম্পানি আছে, হাজার হাজার এমপ্লয়ার আছে, কোম্পানির মালিক ঘুমায় আছে, বাট ইনকাম কিন্তু চালু আছে। আপনার কাছে সেই ধরনের টাকা নাই, সেই ধরনের পয়সা নাই, কিন্তু আপনি চাইলেও কিন্তু এরকম একটা প্রসেস তৈরি করতে পারেন। আপনি যেখানে কাজ করতেছেন সোশ্যাল মিডিয়ায়, আপনার অ্যাক্টিভিটি, কিন্তু দিন দিন কিন্তু আপনি প্রতিবন্ধী হয়ে যাচ্ছেন। কিন্তু একবার কি জানেন, যতক্ষণ পর্যন্ত আপনি অ্যাক্টিভ থাকবেন, ততক্ষণ পর্যন্ত আপনার ইনকাম থাকবে। আর আপনি অ্যাক্টিভ থাকবেন না, আপনার যারা ফলোয়ার কালকে আপনাকে জিগাবেও না। তার মানে সেকেন্ড কোনো ইনকামের রাস্তা বের করেন, যে ইনকামটা আপনাকে সাপোর্ট দিবে। বর্তমানের ইনকামটা হলো আপনার পরিবার, আপনার নিজের প্রয়োজনের জন্য। আর আপনি যেটা করবেন সেটা আপনার লক্ষ্য, সেটা আপনার ড্রিম, আপনার স্বপ্ন পূরণ করার জন্য। স্বপ্ন পূরণ করার জন্য আপনাকে ছোট্ট থেকে শুরু করতে হবে। সেখানে ইনকাম না, বরঞ্চ আপনার লক্ষ্য এবং আপনার সফলতার দিকে ফোকাস দিতে হবে। যদি আপনার লক্ষ্যে পৌঁছাইতে পারেন, তাহলে আপনি সেখানে অনেক কিছু পাবেন। প্রত্যেকটা মানুষ সফলতার দিকে যখন ধাবিত হয়, তখন কিন্তু আসলে ওই মাঝপথে বা শুরুতে কে কি বলছে তখন তাকায় না, তার লক্ষ্যমাত্রা হলো কিভাবে সে টেক আপ করবে। তাই আপনি টেক আপ করার সময় ডাইনে বামে তাকালে আপনি সেখান থেকে পড়ে যাবেন, বাট কখনো উঠতে পারবেন না। তাই আশেপাশে কি বললো বা না বললো সেটা আপনার দেখার বিষয় না। আসুন আমরা সকলে মিলেমিশে আমরা যে সোশ্যাল মিডিয়ায় কাজ করতেছি, পাশাপাশি আমরা নেটওয়ার্ক প্রফেশনে কাজ করি, যেটা অগুন্তি লোক সারা পৃথিবীতে ছড়ায় ছিটায় আছে, কাজ করবে তাদের নিজের প্রয়োজনে। আপনি একটা বিল্ড তৈরি করতে পারলে সে বিল্ড আপনার ছায়া দিবে, বাট আপনার একটা কমিউনিটি তৈরি করতে পারলে, একটা ইউনাইটেড তৈরি করতে পারলে, সেই ইউনাইটেড আপনার হয়ে কাজ করবে সারা জীবন। একটা সন্তান আপনি মানুষ করতেছেন, 26 বছর পড়াশোনা করতে লাগে সেই ছেলেটার, সেই ছেলেটা আপনাকে ভাত কাপড় দিবে কিনা গ্যারান্টি নাই। কিন্তু একবার ভাই চিন্তা করেন, নেটওয়ার্ক প্রফেশনে যখন আপনি কাজ করবেন, তথা ধরেন DXN সিস্টেমে আপনি কাজ করছেন, একটা ছেলে সারা জীবনের আপনি ইনকামের পাইপলাইন। তো আমি দীর্ঘ 5 বছর এই নেটওয়ার্ক প্রফেশনে কাজ করছি।
আলহামদুলিল্লাহ, আজকে বিভিন্ন অর্গানাইজার তার নিজের প্রয়োজনে কাজ করছে, বাট আমি কিন্তু ঘুমায়া থাকি, আমার ইনকামটা কিন্তু ঘুমায় না। তাই আসুন আমরা অল্প অল্প করে শুরু করি এই নেটওয়ার্ক প্রফেশনে। আমরা সোশ্যাল মিডিয়ায় কাজ করতেছি, বাট এই সোশ্যাল মিডিয়াকে যদি পরিপূর্ণ ব্যবহার না করতে পারি, আপনি কিন্তু প্রতিবন্ধী হয়ে যাবেন। তাই একটা ইনকাম করতেছেন এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, পাশাপাশি আসুন আমরা সারা পৃথিবী থেকে রিঙ্গিত, ডলার, দেরহাম, রিয়াল, ইউরো, টাকা আমরা সব জায়গা থেকে ইনকাম করার সুযোগ আছে এই বাংলাদেশে বসে বসে। তাই সোশ্যাল মিডিয়া হলো একটা চমৎকার প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মকে আপনি কিভাবে ব্যবহার করবেন সেটা চিন্তা কিন্তু আপনার। অলরেডি কিন্তু আপনি কারো না কারো উপরে ডিপেন্ডেন্ট হয়ে গেছেন, বাট কারো না কারোর সাথে এঙ্গেজ আছেন। যেই পর্যন্ত আপনি অ্যাক্টিভ থাকেন, তারাও আপনাকে ভালোবাসা দেয়, বাট আপনি যতক্ষণ পর্যন্ত ভালোবাসা দিতে পারবেন। কিন্তু নেটওয়ার্ক প্রফেশন এমন একটা প্রফেশন যেখানে আপনি একাধিক ভালোবাসা আপনি দিয়েছেন, তাদেরকে একটা রাস্তা দেখাইছেন বা সে রাস্তায় তারা হাঁটতেছে এবং তারাও তাদের জায়গা থেকে হাজারো কমিউনিটি তৈরি করবে এবং আপনি আপনার ঘুমের ঘরে ইনকাম আসবে, কিন্তু আপনার ইনকাম ঘুমাবে না। তো আসুন এরকম একটা সিকিউর ইনকাম তৈরি করি, যেটা ইনকামের নাম হলো প্যাসিভ ইনকাম। ভেরি ইম্পর্টেন্ট প্রত্যেকটা মানুষের জন্য, কারণ অ্যাক্টিভ ইনকাম সেটা লক্ষ লক্ষ টাকা হলেও সেটা কিন্তু গ্যারান্টি নাই, যেটা কিন্তু ওয়ারেন্টি নাই। <coughs> আসুন আমরা অ্যাক্টিভ ইনকামের পাশাপাশি, অ্যাক্টিভ ইনকাম হলো আপনার প্রয়োজন, যেটা আপনার দরকার, নিড আপনার ফ্যামিলির জন্য প্রতিদিন আপনার দরকার, এটা করেন। পাশাপাশি একটা প্যাসিভ ইনকাম করেন, সময়ের মূল্য দেন। যে সময়ের মূল্য দিলে এক সময় দেখা যাচ্ছে যে আপনি ঘুমায় থাকলেও আপনার অর্গানাইজেশন ঘুমাবে না, আপনার ইনকাম ঘুমাবে না, তারা তাদের প্রয়োজনে কাজ করবে। মাত্র 2 টু 3 ইয়ার্স, 3টা বছর আপনি যা করছেন এটার পাশাপাশি কাজ করেন, আশা করছি জীবন চেঞ্জ হয়ে যাবে। যদি আপনি না বুঝে থাকেন, বিস্তারিত জানার জন্য আমার কমেন্ট বক্সে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আমি অবশ্যই আপনার সাথে আছি। সবাইকে ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।